জয় জগন্নাথ। দেখুন আমাদের বাড়ির সামনে দিয়ে এই রথ নিয়ে যায়। এই রথটার মধ্যে প্রথমে রাম লক্ষ্মণকে সাজিয়ে বেশ সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। তারপরেই দেখুন আবার একটা পেছনে গাড়ি আসছে। সেই গাড়ির মধ্যে কত বাচ্চা সব গান হচ্ছে, তারা হরে কৃষ্ণর নাম করছে আর সব একসাথে কীর্তন করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে। প্রচুর এখানে কিন্তু লোক হয়। আর এইদিকে একই রকমের শাড়ি পরে সব মেয়ে ছেলেরা হাতে পাখা নিয়ে বিভিন্ন রকমের নাচ দেখাচ্ছে। দেখুন ঘোড়ার ওপরেও দুজন মানুষ চেপে যাচ্ছে। আর এই যে রথটা আসছে, এই সারথিতে এটা হচ্ছে একটা স্কনের রথ। যিনি এই স্কনটা তৈরি করেছিল তিনি দেহ রেখেছেন, তার ফটোটাও এই সারথিতে করে নিয়ে যাচ্ছে। এদিকে দেখুন আবার রাম লক্ষ্মণ রাম সীতাকে সাজিয়েছে, সাজিয়ে নিয়ে যাচ্ছে। আর সবাই মিলে দেখুন কি সুন্দর খোল করতাল নিয়ে কীর্তন করতে করতে যাচ্ছে। ছোট ছোট বাচ্চাদেরও পরীর ড্রেস পরিয়েছে, পরিয়ে কি সুন্দর নিয়ে যাচ্ছে। আবার অনেকে হলুদ শাড়িও পরেছে, পরে বিভিন্ন রকমের নাচ দেখাচ্ছে, দেখাতে দেখাতে যাচ্ছে। এই যে গাড়িটা দেখলেন, এই গাড়িতে জলের ব্যবস্থা আছে। রাস্তায় এদেরকে আবার জল শরবত খাওয়ানো হচ্ছে। এদিকে অনাথ যারা বাচ্চা আছে তাদেরও আবার খাবার দান করা হচ্ছে। এবারে বিকাল হয়ে গেছে, আমাদের আবার পৈতে বাড়ি ছিল। দেখুন এটা পৈতের মেন দরজা। আমরা চলে এসেছি পৈতে বাড়িতে খেতে। এই আমরা ঢুকে পড়েছি পৈতে বাড়িতে ভেতরে। দেখুন কত লোক, এখানে প্রায় বারোশো লোক আছে। প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছিল, কিন্তু এখানে সব নিরামিষ, নিরামিষ যত রকমের খাবার সব। দেখুন চারিদিকে কি সুন্দর করে ভেতরটা সাজিয়েছে, প্রচুর সুন্দর করেছে। কিন্তু আমরা এদিকে চলে এসেছি স্টলে। পায়েল দেখুন ফুচকা খাচ্ছে। ফুচকা, পকোড়া, আইসক্রিম, বিভিন্ন রকমের স্টল আছে। স্টল থেকে নিয়ে আবার এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানে বসে খাচ্ছে। স্টলে খেয়ে আমরা ভেতরে চলে এসেছি। এখানে আবার দেখছি এসে বুফে সিস্টেম করেছে। বুফেতে বিভিন্ন রকমের খাবার, তা আমরা খেয়ে নিয়েছি। এবারে বাবা আর মেয়ে মিলে দেখুন হাত ধুতে যাচ্ছে। ওরা হাত ধুয়ে আবার আমরা বাড়ির দিকে রওনা দেব। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। টাটা।